আল্লাহ নাসির উদ্দিন আল আল্লাহ পাত তাকে জঙ্গনাতুল ফেরদাউস মেহমান বানায়নি বলে নামে তার লেখা বই আছে রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নামাজ বইয়ের নাম রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নামাজ ছোট্ট একটা বই এই বইটা আপনারা কিনবেন এই বইটা যেভাবে লেখা আছে নামাজ সেইভাবে পড়বেন নামাজ রসুল করিম ঠিক যেভাবে পড়েছেন ওইভাবেই লেখা আছে আপনি আন্দাজে পড়লে হবে না টুকুর টাক্কুর করে কয়েকটা সেরজাদ দিলেই হবে না তা দিলে আর কান একটা সেজদা থেকে আরেকটা সেজদার মাঝখানে দিতে হবে রুকু থেকে দালায়ের সময় দিতে হবে ধীরে ধীরে নামাজ পড়তে হবে অথচ আমরা নামাজ পড়ি সব থেকে ব্যস্ততার সাথে দ্রুত রকেট সার্ভিস দ্রুতের ভিতরে নামাজের গুরুত্ব সর্বাধিক দেওয়া হয়েছে নামাজের কথা কয়বার বলা হয়েছে বিরাশিবার আল্লাহ আল্লাপ বলেছেন নামাজ আদায় বার বলেছেন আর নবীজি বলেছেন নাদিন আলেম আল্লাহ তালাহ যার কাছে নামাজ নাই তার কাছে দিন বলে কোন জিনিস নাই মান তারকা সালাতেন মুতাআম্মিদান ফাকাদ কাফারা ইচ্ছে করে যে ব্যক্তি নামাজ ছেড়ে দিল কাফের হয়ে গেল বলেন নাউজুবিল্লাহ কিয়ামতের দিন বুখারী শরীফের হাদিস আল্লাহ পাকের নবী বলেছেন কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ জিজ্ঞেস করবেন বান্দা নামাজ পড়ছো কিনা প্রথম প্রশ্ন কি বলেন প্রথম প্রশ্ন কি জান নামাজ কবুল তার সমস্ত মঞ্জুর যার নামাজ কবুল হবে না কোনোটাই মঞ্জুর হবে না কথা বুঝতে পেরেছেন নামাজ সঠিকভাবে আদায় করতে হবে নবী করিম সাল্লা সালাম পাঁচ দিন আগে থেকে জ্বর আক্রান্ত হলেন রোগা আক্রান্ত হলেন জ্বরে আর মাথার যন্ত্রণায় অস্থির হয়ে যেতে লাগলেন বেহুসন আবার হুসন যেদিন তিনি এতেকাল করবেন তার আগের দিনেও তিনি জহরের নামাজ পড়ার জন্য সাহাবিদের কান্দের উপরে ভর দিয়ে নামাজ পড়তে গেছেন পা করে নিতে পারেন নাই পা টেনে টেনে নিয়েছেন তিনি সেখানে খোদ্ দিলেন বললেন ও আমার উন্নতিরা এই পৃথিবীতে আল্লাহ তার এক বান্দাকে পৃথিবীর সব জাগতিক সম্পদ দিতে চেয়েছিলেন কিন্তু সেই বান্দা সব জাগতিক সম্পদকে উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন কেউ কিছুই বুঝলো না হজরত আবু বকরু খুব কানতে লাগলেন তিনি বুঝতে পেরেছেন যে এই পৃথিবীতে সমস্ত সম্পদ দিতে চেয়েছিলেন যাকে তার নাম বিশ্বনবী তিনি সবগুলি উপেক্ষা করে আল্লাহর সঙ্গে দিদার করা বেশি পছন্দ করেছেন আমরা অতি তাড়াতাড়ি নবীজি থেকে নবীর এতিম হয়ে যাব পরের দিনের সার আমাদের রক্ত হল আজান হয়ে গেল মসজিদে মুসল্লিরা ঘুরে গেছে আই আইকলাম সব এসে গেছেন হজুরের জন্য বহুক্ষণ অপেক্ষা করার পর হাজরতে আবুকার তিনি ইমামতির জায়গায় দাঁড়ায় গেছেন নবীজি বেউস অবস্থায় ছিলেন ঘরের মধ্যে হুশ আসার পর তিনি হাজরত আয়সা খেয়ে বললেন আয়সা মসজিদে নবাবীতে এখন কি হতেছে তিনি বললেন নামাজ হচ্ছে লোকের আপনার অপেক্ষা করেছে কিন্তু আপনাকে না পাইয়া দীর্ঘক্ষণ অপেক্ষা করার পর আপনাকে না পেয়ে আমার বাবার এমজিতে তারা নামাজ পড়তেছে কিন্তু মুসল্লিদের মধ্যে কান্নার রোল পড়ে গিয়েছে তাদের ধারণা হয়েছে নবীজির যায় নামাজে যখন হাজরাত দাঁড়ায় গেছে নবীজির পিছনে নামাজ পড়া আর আমাদের কিসমতে হবে না বলছেন আয় সাহেব মসজিদে নবীর দিকে দরজাটা খুলে দাও আমি নামাজের দৃশ্য দেখতে চাই দরজা খুলে দেওয়া হলো নবীজি কোনোরকম মাথা উঁচু করে মসজিদে নবীতে নামাজের দৃশ্য নিজে অবলোকন করে আবার শুয়ে পড়লেন হজরত আয়সা লক্ষ্য করে দেখেন নবীজির চোখের পানি দিয়ে কোনা দিয়া পানি বেয়ে বেয়ে পড়ছে হজরত আয়সা প্রশ্ন করলেন ইয়া রাসূলুল্লাহ আল্লাহ নামাজের দৃশ্য দেখি কান্দছেন কেন হজুর বলে নাই এটা কোনো দুঃখের পানি নয় আমি কাঁদতেছি এই জন্যে এই নামাজের জামাত কায়মের জন্য তাই ফের ময়দানে অনেক রক্ত ঝরেছে আবার ময়দানে শহীদ হয়েছে জীবন দিয়েছে আজ আমি দেখতে পেলাম আমার জামাতে নামাজ পড়ছে আমার ধারণা হলো ভবিষ্যতে কেমন পর্যন্ত আমার উন্মতেরা এইভাবে জামাত বন্দী হয়ে নামাজ আদায় করবে নবীজি আমার ব্যবসায় বললেন মসজিদে নবী থেকে আজ আর কেউ বাড়ি যায় না সবাই কান্দে আজ রাত বোধ নবীজি কাটাবেন না মেয়েরা সাহাবাই কলাম কাঁদতেছেন আজ আজে মোতাহারাত তারা কানতেছে নবীজির আবার হুশ হলো তাকায় দেখেন ঘরের মধ্যে কান্নাকাটি মসজিদে মসজিদ নবাবীতে কান্না সব থেকে বেশি কানতেছেন মা ফাতে মা নবীজি হাজরাত ফাতেমার কান্না দেখে এসারা করলেন কাছে আয় হাজরাত ফাতেমা সোনের কাছে গেলেন নবীজি কানে কানে কি যেন বললেন কান্নাটা বন্ধ হয়ে গেল হাজরাতে আয়েশা জিজ্ঞেস করলেন মা তোমার আব্বা তোমার কানে কি বললো আর কান্না বন্ধ হয়ে গেল হাজরাতে ফাতেমা বলে আম্মা জি আমার আব্বা আমাকে বললেন মা ফাতিমা তোমার কান্না আমার বরদাস্ত হয় না কেঁদো না আমি মৃত্যুর পরে সকলের আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বলছেন আম্মা জি আমি বুঝতে পেরেছি আমার আব্বার এই কথার অর্থ কি নবীজিরন্তেকালের পরে আত্মীয় স্বজনদের মধ্যে সবার আগে আমার মৃত্যু হবে আর আমার পিতার সাথে আমি মিলিত হতে পারবো আর যখন শেষ হয়েছিল নবীজির হুশ হয়েছিল তাকায় দেখেন হযরত জিব্রাইল দাঁড়ানো হযরতে জিব্রাইল নবীজির চেহারা মাবরকের দিকে তাকায় বলেন আসসালামু আলাইকা ইয়া আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর আল্লাহ পাক জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন আল্লাহ জানেন আপনার অবস্থা কি তারপরেও আপনার মুখে শুনতে চেয়েছেন আপনি কেমন আছেন নবীজি বলছেন জিব্রাইল বড় কষ্টে আসি বড়ই যন্ত্রণা বড়ই কষ্ট হাজরাইল বলছেন আজকে এক নতুন ফেরেশতা আমি সাথে করে নিয়ে এসেছি এই ফেরেশতা পৃথিবীর কোনো নবী অথবা কোনো মানুষের কাছে যাওয়ার জন্য অনুমতি চায় না আজ আপনার কাছে অনুমতি ভিক্ষা চাই কাছে আসার জন্য ওই ফেরস্তার নাম হচ্ছে মালাকুল হাজরাতে বলেন এই পৃথিবীতে আদম সালাম থেকে নিয়ে পর্যন্ত কোনো মানুষের যান কবজের জন্য আমার অনুমতি চাও লাগে নাই আর কোনোদিন লাগবে না আজ আমি আসার সময় আল্লাহ বলেছেন আপনার যান কবজের জন্য আমি যেন আপনার কাছে অনুমতি ভিক্ষা চাই নবীজি বলছেন আমি যদি অনুমতি না দেই তো কি হবে মালাকুল মত বলছেন আল্লাহ অনুমতি যদি না দেন আমি ফেরত চলে যাব আমাকে সেভাবেই বলা হয়েছে হাজরাতে জিব্রাইল বলেন ইহারসুল আল্লাহ হে আল্লাহ রাবিন আপনার দিদারের ইন্তজার করতেছে নবীজি বলছেন মালাকুলমত তুমি যান কবজের কাজ শুরু করো মালাইকুল মউত যখন কাছে এসেছে রাসূল জিজ্ঞেস করলেন আয়শা ঘরে যে কয়েক টুকরা স্বর্ণ ছিল সেগুলোর কি অবস্থা ছোট ছোট ছয় টুকরা স্বর্ণ ছিল হযরত আয়শা বলছেন হুজুর আমি এগুলো রেখে দিছি হুজুর বলছেন না রাখতে পারবে না আমার ইন্তেকালের আগে খয়রাত করে দাও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি কাছে অবস্থায় উঠবে না যে তার ঘরের ভিতরে সোনা ছিল দিয়ে দাও খয়রাত করে দিয়ে দাও